Hello viewers, welcome to Mukherjee Study Centre. আজকের বিষয় দেখুন, আজ বৃষ্টি না হলেই মঙ্গল। তাহলে এই ছোট্ট বাংলা বাক্যটিকে আমি বাংলার মাধ্যমে আরেকটা বাক্য বলতে পারি, সেটা কিভাবে? দেখুন, আজ বৃষ্টি না হলেই মঙ্গল, এই অর্থটাকে আমি বলতে পারি আজকে যদি বৃষ্টি না হয় তাহলেই মঙ্গল, এরকম অর্থেও কিন্তু বাক্যটাকে আমি তুলে ধরতে পারি। তাহলে বাক্যটি দেখে আমি পরিষ্কার বুঝতে পারছি বাক্যটিকে প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্স তথা সাধারণ বর্তমান কাল দিয়ে বাক্যটি গঠিত হবে এবং এই বাক্যটিকে গঠন করার জন্য আমি IT ইট নামক ইন্ট্রোডাক্টরি সাবজেক্ট অথবা ফেক সাবজেক্ট ব্যবহার করব এবং আমি ইফ নামক কন্ডিশনাল ক্লসের ব্যবহার করব। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে ইটকে বা দেয়ারকে কেন ফেক সাবজেক্ট বলা হয়। জাস্ট একটা আমি এক্সাম্পল আপনাদের সামনে উপস্থাপন করছি। দেখুন, আমি বলতে পারি, দেখুন আমি যদি এরকম একটা বাক্য বলি, ইট মে রেইন টুডে, অর্থাৎ আজকে বৃষ্টি হতে পারে। তাহলে দেখুন বাংলা অর্থ যেটা এলো সেটা হলো আজকে বৃষ্টি হতে পারে, কিন্তু IT ইট এই যে আমি সাবজেক্ট বা কর্তাটিকে বাক্যের প্রথমে ব্যবহার করেছি তার অর্থই হলো এই সেন্টেন্স বা বাক্যটির মধ্যে কোনো নির্দিষ্ট সাবজেক্ট নেই, তাই আমি ইট নামক সাবজেক্টকে বাক্যের মধ্যে ব্যবহার করেছি এবং বাক্যে প্রথমে ব্যবহার করেছি, অর্থাৎ ইন্ট্রোডাকশন তথা সূচনা লগ্নে ব্যবহার করেছি, তাই একে বলা হচ্ছে ইন্ট্রোডাক্টরি সাবজেক্ট। আবার দেখুন, এই ইট নামক যে সাবজেক্ট ব্যবহার করেছি এই বাক্যটির মধ্যে তার কিন্তু কোনো অর্থ আসছে না, অর্থাৎ ইট মে রেইন টুডে যদি আমি বলি এর অর্থ হয় আজ বৃষ্টি হতে পারে, কিন্তু ইটের কোনো অর্থাৎ ইট নামক সাবজেক্টের কোনো পার্টিকুলার অর্থ এলো না, অর্থাৎ ইট নামক সাবজেক্ট বসছে অথচ তার কোনো অর্থ আসছে না, তার জন্য একে ফেক সাবজেক্টও বলা হয়। শুধু ইটকে নয়, ইট বা দেয়ার দুটোকেই যখন আমরা সাবজেক্ট হিসেবে সেন্টেন্স বা বাক্যের মধ্যে প্রয়োগ করি তখন তাকে ফেক সাবজেক্ট বা ইন্ট্রোডাক্টরি সাবজেক্ট হিসেবে বলা যেতে পারে according to the rule of English grammar. এরপর দেখুন, যদি আমি কন্ডিশনাল ক্লজ বলি, অর্থাৎ ইফ নামক কন্ডিশনাল ক্লজ, তাহলে আমি এইরকম একটা এক্সাম্পল দিতে পারি, দেখুন আমি এইভাবে বলতে পারি if you read, অর্থাৎ দেখুন এখানে if you read যে অংশটা রয়েছে if you read, এটাকে আমি কি করেছি, ইফ দিয়ে গঠন করেছি, অর্থাৎ এটা কি হলো সাব ক্লজ হয়ে গেল, আর you will learn এটা মেইন ক্লজ হয়ে গেল, এবং ইফ দিয়ে করেছি অর্থাৎ কন্ডিশনাল ক্লজের মধ্যে পড়ে গেল। তাহলে এইভাবে ইট এবং ইফের ব্যবহার আমরা করতে পারি এবং এই ইট এবং ইফের ব্যবহার করেই উপরের বাক্যটিকে আমি গঠন করে আমি আপনাদের সামনে জাস্ট উপস্থাপন করার চেষ্টা করছি। এবং উপরের যে বাক্যটি রয়েছে আজ বৃষ্টি না হলেই মঙ্গল, সুতরাং এই বাক্যটিকে তিনটি Translation আমি আপনাদের সামনে জাস্ট উপস্থাপন করার চেষ্টা করছি। So without wasting time let's get started. দেখুন আমি এর উত্তর এক নাম্বার লিখতে পারি এইভাবে। দেখুন আমি এক নাম্বার উত্তর লিখতে পারি it is better for it, it is better for it not to rain today, it is better for it not to rain today, অর্থাৎ আজকে বৃষ্টি না হলেই মঙ্গল বা আজকে বৃষ্টি না হলেই ভালো। It is better for it not to rain today, এটা এক নম্বর আনসার। এরপর দেখুন আমি দু নম্বর আনসার বলতে পারি। দেখুন আমি দু নম্বর আনসার বলতে পারি it is good that it is not raining, it is not raining today, it is good that it is not raining today, অর্থাৎ এটা ভালো বা এটা মঙ্গল যে আজকে বৃষ্টি হচ্ছে না, অর্থাৎ আজকে বৃষ্টি না হলেই ভালো বা মঙ্গল, এই অর্থে আমি প্রয়োগ করতে। দেখুন দেখুন, আমি এইভাবে 3 নম্বর আনসারটা করব। It is better if it does not rain today. It is better if it does not rain today, অর্থাৎ আজ বৃষ্টি না হলেই মঙ্গল। অর্থাৎ আমরা যে মঙ্গল শব্দটা ব্যবহার করছি, জাস্ট এটা আমরা কি করছি দেখুন, এটা আমরা প্রত্যেক জায়গাতেই কি করেছি, এটা করেছি বেটার, অর্থাৎ এখানে গুড, আবার এখানে বেটার, অর্থাৎ আমরা GOOD good, এই যে অ্যাডজেক্টিভ, এই অ্যাডজেক্টিভকে আমরা জাস্ট বেটার করেছি, অর্থাৎ কম্পারেটিভ ডিগ্রিতে ধরেছি। আবার এটাকে আমি বেটার করে কম্পারেটিভ করেছি, এটাকে আবার পজিটিভ করেছি, আবার এখানে আমি কম্পারেটিভ ডিগ্রি ব্যবহার করছি। অর্থাৎ এখানে যে মঙ্গল শব্দটি আমরা ব্যবহার করেছি, সেই মঙ্গল শব্দটি জাস্ট গুড অর্থে ব্যবহার করেছি, অর্থাৎ মঙ্গল বা ভালো, বৃষ্টি না হওয়ায় মঙ্গল, অর্থাৎ বৃষ্টি না হওয়ায় ভালো, জাস্ট এই অর্থে আমি প্রয়োগ করেছি। এবং মঙ্গল বা ভালো অর্থে আমি গুড ব্যবহার করেছি, অথবা গুড হচ্ছে পজিটিভ ফর্ম এবং এই গুডের যে কম্পারেটিভ ফর্ম তথা বেটার, তাহলে গুড অথবা বেটার এই দুটো অ্যাডজেক্টিভকে ধরে আমি মঙ্গল শব্দ বা ভালো শব্দটাকে এখানে তুলে ধরার চেষ্টা করেছি। যাই হোক, ক্লাসটি এখানে শেষ করলাম। So finally thanks to everybody for watching my video. Thank you.